প্রবাসীরা হচ্ছেন টাকার মেশিন। তাদেরকে মেশিনের মতো করেই ব্যবহার করা হয়। যতদিন ভালো থাকে ততদিন তাকে ব্যবহার করা হয়। যদি তার মধ্যে সামান্যতম খুঁত থাকে তখন তাকে রিজেক্ট করা হয়। একটা প্রবাসী তার জীবনের সর্বস্ব দিয়ে চেষ্টা করে তার পরিবার, তার প্রিয়জন কিভাবে ভালো থাকবে। সে প্রবাসীটা কখনোই এটা চিন্তা করে না যে সে নিজে কিভাবে ভালো থাকবে। সে তার কষ্টার্জিত জীবনের যত উপার্জন আছে সব তার প্রিয়জনের জন্য করে। এইটা ভেবে করে, আমি যে কষ্ট করতেছি এই সবই তো আমার পরিবারের জন্য, আমার আপনজনের জন্য। তারা তো আমাকে অনেক ভালোবাসে, তারা আমাকে অনেক ভালোবাসে, আমি যেটা বলি তারা আমার কথা শোনে, তারা আমার কথা মানে। আসলে কি তাই? ম্যাক্সিমাম প্রবাসীরাই তাদের জীবনের কষ্টার্জিত টাকা পয়সা যত সম্পত্তি আছে তাদের পরিবার পরিজনের জন্য করে লাস্ট বয়সে যখন তারা চলে আসে তখন কিন্তু তাদেরকে আবার পরিশ্রম করে খেতে হয়। কারণ তার প্রিয় মানুষগুলো তাকে ঠকায়। এই যে প্রবাসীরা তাদের পরিবার পরিজন ফেলে, তাদের নিজের প্রিয় মানুষগুলোকে ফেলে কতটা দূরে থাকে, ওইখানে তার অসুখ বিসুখ, তার বিপদ আপদ সবটা সে নিজে হ্যান্ডেল করে, তার পাশে নিজের প্রিয়জন থাকে না। এখন অত্যাধুনিক যুগ, প্রবাসীরা চাইলে তার প্রিয় মানুষের সাথে কথা বলতে পারে, কিন্তু তাকে দেখে তার সাথে কথা বলা আর নিজের প্রিয়জনের পাশে বসে সান্ত্বনা দেওয়া, তার সাথে কথা বলার অনুভূতিগুলো কিন্তু প্রবাসীর পরিবাররা মিস করে। সেই প্রবাসীরাই যখন নিজের প্রিয় মানুষগুলোর কাছে একটু শান্তির আশায় আসে, তারা কিন্তু শান্তি পেয়ে যায় না। সেই প্রবাসীগুলোকে <laughs> মনে হয় বাংলাদেশে আসলে আমাদের টাকার মেশিনগুলো বন্ধ হয়ে গেছে, এখন তো আর টাকা পাওয়া যাবে না। ওরে আমার মেশিন, তুমি তাড়াতাড়ি চলে যাও, তাড়াতাড়ি চলে যাও, বাংলাদেশে তোমার কোনো প্রয়োজন নাই। তুমি প্রবাসে চলে গিয়ে তুমি টাকার মেশিন, তুমি শুধু টাকা পাঠাও আর আমরা শুধু উপভোগ করি। আমরা মানুষরা কেন টাকার পিছনে দৌড়াই?
আমরা কেন টাকাকে সুখ মনে করি? প্রবাসী ভাইদেরকে বলবো, সব সময় পরিবারের জন্য যেমন করবেন, নিজের জন্য আলাদা করে একটা কিছু করবেন, যাতে কখনোই কারো কাছে আপনাকে হাত পাততে না হয়। আপনার সারা জীবনের কষ্টার্জিত টাকা অন্যে ভোগবিলাসিতা করে খাবে। আপনি যদি শেষ বয়সে কষ্ট করেন, সেটা আসলে মানানসই না। তাই নিজের কষ্টার্জিত টাকা থেকে নিজে সঞ্চয় করে রাখবেন, যাতে কারো কাছে কখনোই মাথা নত হতে না হয়।